কিশোরকুমারের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান হয়ে গেল হাওড়ার শালকিয়ার বামনগাছিতে।
আর এখানে যত পল্লীবাসীবৃন্দ যারা আছেন, উপস্থিত যারা আছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার পরিচয় করে দিচ্ছে, অনেক অনেক ছবি, আমার ছবি দেখেন আপনারা? কি কি ছবি বলুন, নাম বলুন। হ্যাঁ হ্যাঁ, ঘাতক, প্রথমেই ঘাতক। হ্যাঁ, ঘাতক। আমি তো মোটামুটি ইউনিভার্সাল মাদার, সবারই মা। চিতার ছবিতে মিঠুন চক্রবর্তীর মা, জোর ছবিতে জিতের মা, ঘাতক যেটা বললো ঘাতকে কোয়েলের মা, কলি অর্জুনের রচনা ব্যানার্জির মা, গ্রেপ্তারে প্রসেনজিতের মা, প্রত্যেকেরই, সাপমোচনে যিশুর মা, প্রত্যেকেরই মা হয়ে গেছি। কাজেই মায়ের ভূমিকায় অভিনয় করি, এখানে বেশি নাচানাচি কিন্তু করতে পারবো না। আমার একটা ইমপ্রেশন আছে আপনাদের মনে যে এ হচ্ছে মা, তাই তো?
প্রচুর শিল্পী সমন্বয়ে দারুণ অনুষ্ঠান হলো। আমি যোগদান করতে পেরে অভিভূত।